আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হঠাৎ করে কোনো মিষ্টি খাবার খেতে ইচ্ছে করলে চটপট এই রেসিপিটি বানাতে পারে। নরম তুলতুলে রসে ভরা এই মিষ্টিগুলোকে সুজির রস বড়া বা মালাই চপও বলা যেতে পারে। এই রেসিপিটি বানাতে যেমন অল্প সময় লাগে, ঠিক তেমনি এতে কিন্তু উপকরণও খুব কম লাগে, তবে খেতে কিন্তু হয়ে থাকে ভীষণ মজার। একদম সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। সুজির রসবড়া তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে ডিম। তো আমি এখানে একটি ডিম নিয়েছি। ডিমের সাইজ যদি বড় হয় তাহলে একটি নিলেই চলবে, আর যদি ডিমের সাইজ ছোট হয়ে থাকে তাহলে এখানে দেড়টা বা দুটো ডিম লাগতে পারে। তো এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপরে হাফ কাপ সুজি নিয়েছি, আর এই সুজিটা কিন্তু পুরোটা একবারে দিব না, অল্প অল্প করে সুজি দিব আর ডিমের সাথে মিশিয়ে নিব। এই তো 2 থেকে 3 বারে কিন্তু আমি সুজিটা দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। ডিম আর সুজির মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু সুজির এই বড়াগুলো ভাজার সময় বড়াগুলো শক্ত হয়ে যাবে আর সেক্ষেত্রে মালাইটা বড়ার মধ্যে ঢুকতে চাইবে না। এই তো ডিম আর সুজির মিশ্রণটা এরকম ঘনত্বেই রাখতে হবে। এবার এটাকে আমি ডেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর অন্যদিকে আমি চুলা একটা পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে একদম লো আঁচে এটাকে বসিয়ে রাখতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে সাইড দিয়ে ক্যারামেলের কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে কিন্তু ক্যারামেলের কালার চলে আসছে। এবার এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এক পাশ থেকে ক্যারামেলটা পুড়ে যাবে। ক্যারামেল তৈরি করার সময় এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। ক্যারামেলের পছন্দ মতো কালার আসা পর্যন্ত কিন্তু এটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। ক্যারামেলটা কিন্তু খুব বেশি ডার্ক করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে, তখন মালাইটা খেতেও তিতা লাগবে। তো আমার পছন্দ মতো ক্যারামেলের কালারটা হওয়ার পর এবার এখানে দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। দুধটা দেওয়ার পর এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে ক্যারামেলের সাথে মিশিয়ে নিচ্ছি। ক্যারামেলের মধ্যে দুধটা দেওয়ার পর প্রথমে কিন্তু ক্যারামেলটা একটু জমাট বেঁধে থাকবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। দুধটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন ক্যারামেলটা গলে দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা গলে কিন্তু মালাইয়ের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। সুজির এই রসবড়ি পিঠা বানানোর ক্ষেত্রে কিন্তু মালাইটা খুব বেশি ঘন করা যায় না, আর মালাইটা যদি খুব বেশি ঘন করা হয় তাহলে কিন্তু সুজির ওই বড়াগুলোর মধ্যে মালাইটা ঢুকতে চাইবে না। মালাইটা রেডি করার পর এবার এটাকে ডেকে একটা সাইডে রেখে দিতে হবে যেন খুব বেশি ঠান্ডা না হয়। অন্যদিকে চুলা একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, আর এই তেলটাকে হালকা একটু গরম করে নিতে হবে, খুব বেশি কিন্তু গরম করা যাবে না। এবার আগে থেকে ডিম আর সুজির মিশ্রণটাকে তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
আর এই যে দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, একদম হালকা গরম আছে। আমি কিন্তু সুজির এই বড়াগুলোকে একটা চামচের সাহায্যে তেলের মধ্যে দিচ্ছি। এতে করে সবগুলো বড়ার সাইজ এক সমান হবে, তখন রসবড়াগুলো বানানোর পর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই তো একে একে আমি অনেকগুলো বড়াই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশি ঘন করে বড়াগুলোকে ভাজতে দেওয়া যাবে না। আর এই যে দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু কিছুটা ফুলে যাবে তেলের মধ্যে দেওয়ার পর। আর এইগুলো যখন দুধের মালাইয়ের মধ্যে দেওয়া হবে তখন কিন্তু ফুলে আরও ডাবল হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। এবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইডটা একটু ভেজে নিব। তবে সুজির এই বড়াগুলো কিন্তু খুব বেশি লালচে রং করে ভাজা যাবে না। দুই পাশটা হালকা কয়েক মিনিট ভেজে নেওয়ার পর এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে একদম সরাসরি দুধের মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর মালাইটা কিন্তু আগেই বলেছিলাম কিছুটা গরম থাকতে হবে। এবার দুধের মালাইয়ের মধ্যে গরম গরম সুজির বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বাকি যে সুজির মিশ্রণটা আছে সেগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। এই তো গরম মালাইয়ের মধ্যে গরম গরম বড়াগুলো দেওয়ার পর এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে ডেকে রেখে দিতে হবে 1 থেকে 1.5 ঘন্টার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছেন 1 থেকে 1.5 ঘন্টা পর বড়াগুলো মালাইটা টেনে একদম ডাবল হয়ে গেছে। এবার সুজির এই রসবড়াগুলোকে আমি একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বড়াগুলো মালাইটা টেনে কতটুকু সফট হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন একদম রসে ভরপুর সুজির এই রসবড়ি পিঠা। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।